বিধায়ক সোমনাথ শ্যাম যদি মারা যায় তার জন্য অর্জুন সিং দায়ী থাকবে, ইছাপুরে বললেন সাংসদ পার্থ ভৌমিক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
জগদ্দল বিধানসভার বিধায়ক তথা দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা আইএনটিটিইউসির সভাপতি সোমনাথ শ্যামকে খুনের জন্য বিহারের গ্যাংকে বরাত দেওয়া হয়েছে বলে তার কাছে খবর রয়েছে। যদি সোমনাথ শ্যাম মারা যান তার জন্য দায়ী থাকবেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। ইছাপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দাবি করলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ তথা রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক পার্থ ভৌমিক।
গ্যাংয়ের কথা শোনা যাচ্ছে, জেলে বসে তারা অপারেট করছে, এরকম প্রচুর গ্যাংয়ের কথা এর আগেও ব্যারাকপুর মহকুমায় ব্যবসায়ীদের থ্রেটের ক্ষেত্রেও শোনা গেছে। কারা এই বিষয়গুলো প্রশ্রয় দিচ্ছে?
না, এটা তো আমি পুলিশ প্রশাসনকে অলরেডি জানিয়েছি এবং আমি আপনাদের মাধ্যমেই জানাতে চাই, আমি কালকে নিজে পুলিশ কমিশনারকে জানিয়েছি। আমার কাছে খবর আছে যে সোমনাথ শ্যামকে মার্ডার করার জন্য বিহার থেকে একটা বড় গ্রুপ হায়ার করা হয়েছে, সোমনাথ শ্যামকে যাতে মার্ডার করা যায়। আমি সোমনাথ শ্যামকে বলেছি একটা 164 করে রাখতে এবং পুলিশ কমিশনারকেও কালকে আমি জানিয়েছি।
কারা করছে?
এটা সোমনাথ শ্যামকে, যদি সোমনাথ শ্যাম মারা যায় তাহলে আমি প্রকাশ্য ভাষায় বলছি এর পিছনে অর্জুন সিং দায়ী থাকবে।
এটা কাদের?
অর্জুন সিং সোমনাথ শ্যামকে মার্ডার করতে চাইছে।
কাদেরকে দিয়ে?
আর কোনো গ্যাং ভাড়া করছে।
বাইরে থেকে?
হ্যাঁ, বাইরে থেকে।
কেন, এটা দলীয় রাজনীতি?
না না, অর্জুন সিং এর সোমনাথ শ্যামের কাছে পরাজিত হয়েছে বলে সেই আক্রোশে এটা করতে পারে। আমাদের কাছে খবর আছে গ্যাং হায়ার করা হচ্ছে, এটা আমাদের কাছে খবর আছে। যদি কোনো ঘটনা ঘটে তার জন্য অর্জুন সিং দায়ী থাকবে।
সোমনাথদার নিরাপত্তার ব্যাপারে
হ্যাঁ, নিরাপত্তা পুলিশ দেখছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।